Out of this world game play ভাই, out of this world game play, মানে দুনিয়া, এই দুনিয়ার বাইরের খেলা ভাই, দুনিয়ার বাইরের খেলা ভাই এটা। ও মাই গড ভাই, এটা কি ছিল ভাই? দেখা যাক গাইজ, ওই পাশে আমি বলি কি কি গান নিছে। M18 UMP, M18 Dragunov, তারপরে নিছে UMP M18, আবারও UMP UMP M18 UMP ভাই ভাই থমসন M18। আর এই পাশে খালি একটা ড্রাগনভ, একটা M10, একটা Desert Eagle. This is too much, মানে চোখে শান্তি লাগতেছে দেখা ভাই। আর এই যে কনস্ট্যান্ট এইচপি বাড়তেছে, এই সেটিংসটা দিছি না, এটা ফ্রি ফায়ার খুব ভালো করছে গাইজ।
মাথা নষ্ট।
এটা ইনসেন ওয়ান ট্যাপ দেখার যে শান্তিগুলা পাইতাছি না, এইচপি বাড়ানোর এই সিস্টেমটার কারণে স্কাইলার বাদেও স্কাইলারের মতো কাজ হচ্ছে।
হুম। হ্যাঁ।
এটা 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 শান্তি লাগছে দেখে আমার। আরে রে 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 রে, ওইটা ডাউন হওয়া উচিত আছিল ভাই, বেড়া, ওইটা ডাউন হওয়া উচিত আছিল,
ও হ্যাঁ ভাই, ভালো লাগছিল, ওয়ান টু ভালো, ওয়ান টু
এটা ডাউন হওয়া উচিত আছিল।
ভাই। দেন মানে কই থেকে কই জায়গা ভাই, বলে উঠাতে পোলায় পোলায় উড়ে উড়ে।
ওই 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 ভামোস খেলা দেখায়, ওই ভামোস ভাই, ওই ভামোস ভামোস পুরাই ভামোস খেলা দেখাইতেছে। দেখ দেখ দেখ, আলার পুতালা ভাই পাখির মতো উইড়া বেড়াইতেছে ভাই, ওই কারে পাত্তাই দিতেছে না ভাই।
ভাই সবই সবই ভাই।
ওর প্লে গ্রাউন্ড ওই খেলতেছে, ওই কারে পাত্তাই দিতেছে না। প্লেয়ার ওর উপরে আইসা মারতেছে, নিচে থেকে মারতেছে, টেংরি টুংরি সোজা মারতেছে, মারতেছে আর ওই ঘোরাইতেছে, মারতেছে ওই ঘোরাইতেছে। This is what Free Fire is all about.
বাইরে ভাই।
হ্যাঁ, এই যে মানুষজন যারা ফ্রি ফায়ারের চিনে না, বুঝে না, জানে না ফ্রি ফায়ার কি, এই গেম প্লে দেখায় কাউরে কই যে তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে এই গেম খেলে দেখাইতে, এই লেভেলের খেলা দেখাইতে। This is actually what Free Fire means. Free ফায়ারের কার্টুন গেম কয়, আওয়ার না দি কার্টুন লাগে একটা কার্টুনে তুই এই কামগুলো কইরা দেখাও ভাই। আমি রিকোয়েস্ট করতেছি অন্তরের অন্তরের স্থল থেকে, কি লেভেলের কিবোর্ড মাউস মুভমেন্ট দরকার এই গেম প্লেটা দেওয়ার জন্য। We should be proud. এটা যে বাংলাদেশে আল্লাহ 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 আল্লাহ, ওই জোনের মধ্যে থেকে কেমনে বার হইছে ভাই,
হে হে, জোন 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 ইসতে মাইরা।
ওই জোন রে পাত্তা দিতেছে না।